করি। দেখো physics, chemistry, biology, English, GK. ফিজিক্সের অনুশীলনী প্রশ্ন, বাচ্চারা ফিজিক্সের কি পড়বা? অনুশীলনী, অনুশীলনী কি কি স্যার? ইসহাক স্যার, ইসহাক স্যার অনুশীলনী প্রশ্ন পড়ছে। কেমিস্ট্রি কি করছে? কেমিস্ট্রি অনুশীলনী, অনুশীলনী প্লাস ছক। কি কি বই? কি কি বই? হাজারি স্যার, হাজারি স্যার, হাজারি স্যারেরটাই মেইন, আর হচ্ছে কবির। বুঝতে পারছো? দেখো বায়োলজিতে আমি আসতেছি, জিকে আসছে 10টা, 5টা বিসিএস, আর 5টা হচ্ছে, 5টা বিসিএস থেকে আসছে, প্লাস বাকি সাম্প্রতিক, সাম্প্রতিক প্লাস মুক্তিযুদ্ধ। বুঝছো ব্যাপারটা? ইংলিশ দেখো, ইংলিশ কিন্তু বিসিএস থেকে আসছে কিছু, বেসিক থেকে আসছে, নাউন থেকে বেশি আসছে, নাউন থেকে বেশি আসছে। ওকে, এবার আসো বাচ্চারা Biology। এতক্ষণ যেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম যে এই সেই Biology, যে Biology কথা, Biology হয়েছে কি প্রশ্ন? ডিপ। এই যে রেড দিয়ে লিখে দিলাম, Biology কোশ্চেন হয়েছে ডিপ। Biology কি কোশ্চেন হয়েছে? ডিপ কোশ্চেন হয়েছে, তাই না? তাহলে এই Biology কিন্তু ভালো করে পড়তে হবে। Biology ভাইয়া তুমি যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু মেডিকেলে তুমি ধরা খেয়ে যাওয়া। খুব সিম্পল একটা কথা চিন্তা করো বাচ্চারা, তুমি যে মেডিকেল পরীক্ষা আসলে Biology প্রশ্ন কিভাবে হয়, কিভাবে আসলে Biology প্রশ্ন হয়, তোমরা একটু বিশ্লেষণ করে দেখো। বোটানি, বোটানি 4 অধ্যায় থেকে, বোটানি 4 অধ্যায় থেকে 6টা প্রশ্ন পড়ছে। স্যাররা জাস্ট কি করছে জানো? স্যাররা অনুজীব অধ্যায়টা হাতে নিছে, অনুজীব অধ্যায়টা হাতে নিয়ে পৃষ্ঠা উল্টাইছে আর প্রশ্ন দিছে, পৃষ্ঠা উল্টাইছে আর প্রশ্ন দিছে। প্রত্যেকটা টপিক থেকে একটা করে স্যার প্রশ্ন দিছে অনুজীবের। ম্যালেরিয়া, ডেঙ্গু, কালাজ্বর, যা যা আছে সব টপিক থেকে একটা করে প্রশ্ন দিয়ে দিছে। এখন এই যে বোটানি 4 অধ্যায় থেকে দিয়ে গেল দিল, এটা তো তোমার খুবই একটা প্যারা হয়ে গেছে, এই অধ্যায় যারা ভালো করে পড়িনি তারা কিন্তু ঝামেলায় পড়ে গেছে, তাই না? সাথে সাথে অন্য যে প্রশ্নগুলো দিছে সেগুলো কিন্তু সব রোগ রিলেটেড। দেখো তুমি একটু প্রশ্ন ব্যাংকটা মিলাও, রোগ রিলেটেড প্রশ্ন আসলে বেশি দিছে। সো এটা কিন্তু তোমার আগে থেকে জেনে যাওয়া উচিত। যদি তোমার বেসিক ভালো না থাকে, অর্থাৎ এখন থেকে তুমি যদি ভালো করে না পড়ো, ওই সময় আসলে 3 মাসে কিছুই হবে না। 3 মাসে 4টা 5টা অধ্যায় একসাথে তোমার কোচিংয়ে পড়ানো হবে। 3 মাসের ভাইয়া তুমি যার যে ভাইয়ার কাছেই পড়ো না কেন, সবাই 4টা 5টা অধ্যায় একসাথে পড়াবে, কারণ শেষ করতে হবে, তার কোর্স শেষ করতে হবে না, টাকা নিচ্ছে তোমার কাছ থেকে, কোর্স তো শেষ করতে হবে। সো সে কোর্স তোমার শেষ করাই দেবে, তার শেষ হয়ে যাবে, তোমার শেষ হবে না, বুঝছো? তার শেষ হয়ে যাবে কিন্তু তোমার কিন্তু শেষ হবে না। তুমি যদি শেষ না করতে পারো তাহলে ভাইয়া ধরা তো তুমি খেয়ে আসবা পরীক্ষায়, ওকে? ধরা তুমি খেয়ে আসবা। আমি একটু আগে তোমাদের ক্লাসের আগে আসলে আমি আমার এক স্টুডেন্টে ফোন দিছিলাম যে পরীক্ষা কেমন হয়েছে বলো। তো আমার সাথে মানে বললো যে ভাইয়া আপনি তো বলছিলেন যে অনুশীলনী প্রশ্ন পড়তে, তো অনুশীলনী প্রশ্ন থেকে তো পড়িনি। আমি বলছি কি ব্যাপার, অনুশীলনী প্রশ্ন থেকে পড়ো, তুই পাগল হয়ে গেছো নাকি? 41টা প্রশ্ন অনুশীলনী প্রশ্ন থেকে পড়ছে। পরে বলছে ভাই আসলে আমি অনুশীলনী প্রশ্ন পড়ছে কিন্তু আমি বুঝতে পারিনি যে এগুলো অনুশীলনীর প্রশ্ন, বুঝছো কাহিনী? ও বুঝতে পারিনি যে এগুলো অনুশীলনীর প্রশ্ন, এই হচ্ছে ঝামেলা হয়ে গেছে। এরকম করলে তো আসলে হবে না, তাই না? সো এটা তোমার কিন্তু বুঝে নিতে হবে, যেটা পড়াবো সেটা তোমার মাথায় থাকতে হবে। ও আবার Biology ভালো করছে, কারণ Biology ওদের কিন্তু আমি বই ধরা ধরে পড়াইছি, Biology ওরা কিন্তু ভালো করছে আবার, ঠিক আছে? কিন্তু অনুশীলনী প্রশ্ন ওরা বুঝতে পারেনি, কিছু কিছু ভুল করে চলে আসছে। এখন আল্লাহ ভরসা চান্স হবে কিনা, ঠিক আছে? সো এখন আমি তোমাদের যেটা বলতেছি, সো এখন থেকে তুমি ভাইয়া ভালো করে প্রিপারেশন নিতে হবে। এখন থেকে যদি তুমি না পড়ো তাহলে কিন্তু হবে না আসলে, ওই 3 মাসে কোনোদিন সম্ভব না, ওকে? সো এখন থেকে যতটুকু পড়তে হয় আমাদের কাছে শোনো যে ভাইয়া কতটুকু পড়বো, কিভাবে পড়বো, আমরা বলে দিব। দেখো HSC তে A+ পাওয়া খুবই সহজ। আমি তোমাদের আজকে বলে দিব যে খাতায় লিখতে হয় কি করে, খাতায় কিভাবে লিখলে বেশি নাম্বার পাওয়া যায়। তো HSC তে A+ পাওয়া খুবই সহজ, কিন্তু অ্যাডমিশনে গিয়ে তুমি ধরা খেয়ে যাবা। অ্যাডমিশনে গিয়ে কি খাবা? ধরা খাবা। তখন কেউ ঠেকানোর